যমজ বাচ্চা হওয়ার লক্ষণ। যমজ সন্তান পাওয়া অনেকেরই স্বপ্ন। যমজ সন্তান পেলে আপনার জীবনের এক বিশেষ আনন্দ পরিবর্তন আসতে পারে। আপনি হয়তো ভাবছেন আপনার মধ্যে এমন কোন লক্ষণগুলো আছে যা আপনি যমজ সন্তানের মা হতে চলেছেন। তবে এই ভিডিওটি আপনার জন্য। কীভাবে বুঝবেন যে আপনি যমজ সন্তানের মা হতে চলেছেন? চলুন জেনে নেই যমজ সন্তান হওয়ার সেই গুরুত্বপূর্ণ কারণগুলো। এরই মধ্যে আপনি প্রথমেই জানতে হবে, সাধারণত একসাথে দুজন শিশুর গর্ভধারণের যমজ বলা হয়। পিরিয়ডের সময় একাধিক ডিম্বাণু তৈরি হলে সেগুলো একাধিক শুক্রাণু, এ ধরনের যমজ অ্যান্ড্রয়েড টুইন্স বেবি বলে। এছাড়াও শুক্রাণু দিয়ে নিষিদ্ধ হওয়া ডিম্বাণু বিসর্জন হয়ে দুটি ভ্রমণে পরিণত হতে পারে। এ ধরনের যমজকে অ্যান্টিনেট বা টুইন বেবি বলে। সাধারণত আইটোলিন টুইন বেবিদের সৌন্দর্য ও প্রথমত যমজ সন্তান ধারণের একটি প্রধান লক্ষণ হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়া। যখন আপনার শরীরে দুটি ভ্রমণের বিকাশ ঘটে তখন হরমোনের মাত্রা স্বাভাবিকভাবে তুলনায় বেশি থাকে, ফলে আপনার ক্লান্তি, বমিভাব এবং অন্যান্য গর্ভকালীন লক্ষণগুলো বেশি হতে পারে। এখানে মূলত এইচআইজি বা হিউম্যান গ্লোবুলিন নামকের এক যা প্রেগনেন্সি টেস্টে পজিটিভ ফলাফল দেয়। এই এইচএসবি হিউম্যান গ্লোবুলিন নামে হরমোনের লক্ষণ শুরু হলে আপনার যমজ সন্তান ধারণের ক্ষেত্রে এই হরমোনের মাত্রা সাধারণের চেয়ে দ্বিগুণ বা তারও বেশি হতে পারে। 2018 সালে করা এক পরীক্ষায় যাদের যমজ সন্তান ছিল গর্ভে তাদের রক্তে এইচআইজির পরিমাণ স্বাভাবিকের চেয়ে অনেকটা বেশি ছিল। এই বিষয়ে জানতে হবে। তৃতীয়ত, যমজ সন্তান ধারণের ক্ষেত্রে মর্নিং সিকনেস বা সকালবেলার বমি ভাব বেশি হয়ে থাকে। আপনার শরীরের হরমোনের পরিবর্তনের কারণেই এই সমস্যা বেশি হতে পারে। অন্তঃসত্ত্বা হওয়ার 4 সপ্তাহ থেকেই এই মর্নিং শুরু হয় ও লক্ষণগুলো যমজ সন্তানের ক্ষেত্রে এর আগে থেকে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। তাছাড়াও যমজ সন্তানের ক্ষেত্রে এই মর্নিং ক্রাইসিস প্রায় বেশি সংখ্যা এবং প্রথম ট্রাইমেস্টারের পর হতে পারে। কিছু মায়েদের ক্ষেত্রে এটি দ্বিতীয় ট্রাইমেস্টারও হতে পারে। তবে দ্বিতীয়ত, আপনার পেটের আকার স্বাভাবিকের চেয়ে বড় হতে পারে। যমজ সন্তান ধারণের ক্ষেত্রে পেটের আকার এবং যমজ দ্রুত বৃদ্ধি পেতে পারে ওজন। মোটামুটি অন্তঃসত্ত্বার 20 সপ্তাহের পরেই কারো স্মৃতি পেট ও বোঝা সম্ভব তিনি মা হতে চলেছেন। কিন্তু অনেকের যারা যমজ সন্তান ধারণ করেছেন তারা জানিয়েছেন 20 সপ্তাহের আগে নাকি তাদের পেট কিছু ও বড় হয়েছিল। তবে বলে রাখা ভালো, তাও পেট ঠিক করে কোনো স্মৃতি হবে তা এক একজনের এক এক রকম হতে পারে।